হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম রায়পুরের বিখ্যাত the royal শাকারাতে। সো এটা খুবই বিখ্যাত একটা রেস্টুরেন্ট এবং এটার স্বাদ মান খুবই ভালো, উন্নত মানের, টেস্টটাও খুবই অসাধারণ। এখানে আমরা আসলাম ঘুরতে। সো এটা রায়পুরের মধ্যে সবচেয়ে সুন্দর আমার মতে সুদর্শন একটা রেস্টুরেন্ট। এরকম রেস্টুরেন্ট ঢাকাতেও দেখা যায় না। তো দেখুন, অনেক সুন্দর।
আচ্ছা, আমাকে ব্লগে না চাচু। দূর মিয়া, তুমি ব্লগ করবে, আমাকে বলবা না?
না, আমি রেস্টুরেন্টের দেখতেছি।
তাহলে তো আমিও আছি তোমার সাথে শুরু করতাম।
অনেক সুন্দর একটা ভিউ, অসাধারণ।
এখানে তুমি তুমি আর্জেন্টিনা না ব্রাজিল চাচু?
আমি কোন দল সেটা আমি নিজেও বলবো না।
ঠিক আছে, এখন 5 দিন মনে করেন দৌড়াই গেছে।
আরে ভাই, দিন ঘুরে গেছে, আপনি যে গেছেন ঘুরে গেছে, দিন আমিও গেলাম।
আমি যে গেছি,
5 দিন আমি একা গেছি।
আমি যে গেছি বুঝছেন, আমি মনে হয় যে দেখতাম 3টা, নামাজ পড়ে দেখতাম 5টা বেজে গেছে।
এখানে টিভি রয়েছে, খেলা হলে বা গান টান প্লে করা হয় এখানে।
মানে এই ফজর নামাজ পড়ে আইতাম যে আবার একটু কাইতেছে দিয়ে ইয়া জোরের টাইম হয়ে গেছে।
সময় আসলে
জোর নামাজ পড়ে আইতাম দেখলাম এশারের টাইম হয়ে গেছে, আসরের টাইম হয়ে গেছে।
আমার মনে হয় কি 2024 সাল থেকে খেলা।
আবার এখানে পরিবার বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেওয়ার মতো একটা প্লেস। এখানে কাপল জোন, এখানেও কাপল জোন। এটা কুক জোন, এখানে রান্না করা হয়। তারপর এটা হচ্ছে ছাদ, রুফটপের মতো কাজ করে, বাট এখানে মনে হয় ছাদে এখন কেউ বসে না। মানে একটা রায়পুরের মধ্যে সবচেয়ে সুন্দর বিখ্যাত একটা রেস্টুরেন্ট, এখানে অনেক চলে এটা। তো এখানে আসলাম, খাবারের টেস্টটা যদি বলতে হয়, এখানে খাবারের টেস্ট অনেক ভালো, অনেক সুন্দর, খাবারের টেস্ট অনেক ইয়াম্মি, অনেক টেস্টি, অনেক মজাদার। সো আমরা এখানে বিশেষ করে আমি পিৎজাটা খেয়েছি, দুবার এসেছিলাম এর আগে, পিৎজাটা অনেক বেশি মজা। ঢাকা এরকম পিৎজা পাওয়া যায় না, এটা দুই ঢাকার মধ্যে হতো সবচেয়ে বেস্ট এবং নাম করা হয়ে যেত the royal Shakara. So যারা যারা রায়পুরের মধ্যে, লক্ষ্মীপুরে যারা যারা থাকেন তারা অবশ্যই এই রেস্টুরেন্টটাতে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।